আজ আমি আলু ফুলকপি ডিম এই রেসিপিটি তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো প্লিজ আমার এই রেসিপিটি তোমরা দেখবে। তো একদম খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো ফুলকপি ডিম আলুর রেসিপি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা রসুন, গোটা লঙ্কা, গোটা জিরে আর ওইখানে হচ্ছে আদা কুচি। তো এবার আমি এগুলোকে জল দিয়ে দেব। তারপরে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। তো আমি এখন ডিমগুলো দিয়ে দেব। এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর এর ভেতরে একটু লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরই সাথে কিন্তু অল্প একটু নুন দিতে ভুলবেন না। তো চেষ্টা করবে যে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার। তো আমার কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমটা তুলে নেব। ওই একই তেলে কিন্তু আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। তো এই আলুটাকেও কিন্তু লাল লাল করে ভেজে নেবে। আর এখানে আমি কাঁচা আলু দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সেদ্ধ আলু ভেজে নিতে পারো। তোমরা কিন্তু চেষ্টা করবে যে আলুটাকেও লাল লাল করে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। আলুটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট প্লেটে তুলে নেব। যে এই প্লেটটাই আমি কিন্তু তুলে নিয়েছি। আমি এই ফুলকপিটাকে কিন্তু আগে থেকেই নুন জলে ভিজিয়ে রেখেছি, আর যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। আমি একই তেলে কিন্তু ফুলকপিটাকেও ভেজে নেব। ফ্রাই করে নেওয়ার সাথে আমি কিন্তু দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অতি সামান্য কিন্তু লবণ। এতে কিন্তু তরকারির কালারটাও ভালো আসবে। তো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাই আছে ভেজে নিতে হবে। আর ফুলকপি, আলু আর ডিমটাই ভেজে মানে নিতে যতটা দেরি, গ্রেভিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কিন্তু একদম ঠিক মতো তেলটা দিয়েছি, না বেশি না কম, একদম পারফেক্টলি। তো কপিটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। যে আমি ভেজে তুলে নিয়েছি। তো আমি একই তেলে কিন্তু এই যে দারচিনি, লবঙ্গ আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ কোচানো দিয়ে দেব। এখানে কিন্তু মিডিয়াম টু হাই আছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ঝালের জন্য কুচানো লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু কুচিয়ে বা পেস্ট করে দিয়ে দিতে পারেন। তো মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে এর ভেতরে কিন্তু আধা চামচ হলুদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে। কিন্তু এখন দিয়ে দেবো রেডি করে রাখা পেস্টটা। তো এই মশলাটাতে কিন্তু একদম পানি না দেওয়ার চেষ্টা করবে, পানি না দিয়ে কিন্তু এখন ভালো করে কষাতে থাকতে হবে। তো মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু মশলাটা পারফেক্টলি কষানো হয়ে যাবে আর মশলাটা 90% কিন্তু কুক হয়ে যাবে। তো আমার কাছে কিন্তু হচ্ছে টমেটো নেই, তো টমেটো পেস্ট করে দিলে কিন্তু আরও ভালো হতো আর কি। এখন আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিন্তু আমার মশলাটা পারফেক্টলি রেডি। আর এখন আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো আর ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখন 1 থেকে 1.5 মিনিট কিন্তু মিডিয়াম টু লো আছে ঢেকে দেবো। তো আমি 1 থেকে 1.5 মিনিট পরে কিন্তু তুলে নিয়েছি ঢাকনাটা। আর এই যে আলু ফুলকপির যে গ্রেভিটি সেটা কিন্তু ঝোলের মধ্যেও চলে যাবে। গ্রেভির জন্য এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওটা দিয়ে কিন্তু এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেম কিন্তু হাই দিয়ে দিয়েছি। তো ফুটে নেওয়ার আগে কিন্তু আমি ভাজা ডিমটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। আর এটা কিন্তু বেশি হচ্ছে না ফোটালেও হবে, কারণ সব কিছু কুক করে রাখা, সব কিছু ভেজে নেওয়া, তো তাই বেশি না ফোটালেও হবে। রেসিপিটা এখন একদম পারফেক্টলি রেডি। আমি ধনে পাতা দিয়ে দেবো। তো ধনে পাতা ছিল না বেশি, যতটুকু ছিল ততটুকুই দিলাম। আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না।
তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে দেবে। তো খুব সহজ পদ্ধতিতে তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারো এই রেসিপিটি, বাড়ির তৈরি একদম অতি সামান্য উপকরণ দিয়ে।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।